অনিরুদ্ধ চক্রবর্তী টিচার আজকে সবাইকে কি শেখাতে আসছে?
Parts of body.
Parts of body. আজকে সবাইকে পার্টস অফ বডি শিখাইতে আসছে। শিখে নেন ভালো করে, তারপর ওকে পড়া দিয়ে যাবেন। এটা
এ চুল নাকি?
না, মাথা,
এটা হ্যান্ড, হেড,
হ্যাট। আচ্ছা, তারপর এটা,
হ্যান্ড,
তারপর এটা,
পিঠ,
এটা,
মাউথ,
এটা,
লিপ, নোজ,
এটা, এটা,
I,
এটা,
ইয়ার,
এইটা,
বেলি। আর এটা,
তারপরে হচ্ছে, তারপরে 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 আরও আছে তো, তারপরে হচ্ছে পা কি না ওইটা হতো।
এই যে, এই যে এটা
আচ্ছা দেখছে দেখছে, এটা কি লেগ?
লেগ।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তারপর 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 আরও আছে তো, তারপর এদিকে তাকাও, তারপর এটা
আর এটা, এটা হ্যান্ড, ফিঙ্গার,
এটা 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 ফিঙ্গার।
আর এটা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি। যা যা শিখছেন সব কিছু হচ্ছে অনিরুদ্ধকে এসে আপনারা পড়া দিয়ে যাবেন, ঠিক আছে?